Hi friends, good evening. এখন ঘড়িতে হচ্ছে 7টা বাজতে 5। আজ হচ্ছে 25শে সেপ্টেম্বর। আজকে একটা ব্লগ শুরু করছি বিকেল থেকে। এখন একটা বার্থডে পার্টির নেমন্তন্ন আছে, ওখানেই যাব। ওই জন্য এই যে শাড়ি টাড়ি বার করে রেখেছি। আজকে একটা কাঁথা স্টিচ পরবো। এই শাড়িটা আমার অনেক পুরনো, অনেক দিন পরা হয়নি, তাই এই শাড়িটাই বার করলাম, এটাই পরবো আর পরে নিয়ে বার্থডে পার্টিতে যাব। তো বার্থডে পার্টি এরকমই ঘরোয়া বার্থডে পার্টি। আমাদের দোকানে অভিজিৎ আছে, ওর মেয়ের 4 বছর বয়স হলো, তো ওর আজকে বার্থডে আছে, তো ওইখানেই ডেকেছে। আমি, রিন্টু, রিন্টুর বাবা যাব। দোকান বন্ধ করে গিফট কিনতে হবে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি, দোকানে যাই, গিফট কিনবো, তারপর ওদের বাড়ি যাব। রেডি, রিন্টু রেডি, আমিও রেডি। আমি আগে হয়েছি, এখন রিন্টু হচ্ছে। ছেলেদের আর সাজ নেই বল, ছোটোর থেকে একটু পাউডার দিয়ে একটা কাজলের ফোঁটা দিয়ে দিতাম, এখন কাজলটা লাগে না, আর এমনি নর্মাল সাজ। দেখতে দেখতে ছেলেগুলো বড় হয়ে যাচ্ছে গো।
পাউডার কোথায় লাগাই আমি?
পাউডার লাগাস না, ওটাই বলছিস। ছেলেদের কোনো সাজ হয় না, আর মেয়ে থাকলে এই আয়না নিয়ে মারপিট, আমি সাজবো আমি সাজবো। মা চেঞ্জ করে নিল ছেলেটা, এত সুন্দর লাগছিল দেখতে, চেঞ্জ করে নিল। বললে বিশ্বাস করিস না কেন, খুব সুন্দর লাগছিল।
আরে বিশ্বাস করছি তো,
কই বিশ্বাস করলে?
আরে করো না।
চলো, ওই দিকটা তালা মারা হয়ে গেছে, বেরোনোর জন্য রেডি। আমি নামি, তাহলে রিঙ্কু নামবে না, অনেক দেরি করে। এই গাড়িটাকে কালকে কত ধুয়ে মেজে পরিষ্কার করেছে, আমি ভিডিওতে দেখছি। ও বাবা, এত যত্ন কোনোদিন আমাদেরকে করিসনি। এত পা ব্যথা হয়, কোনোদিন বলিসনি যে একটু তেল দিয়ে দিই। আজ গাড়িটাকে কত যত্ন করছি না, গাড়িটাকে কত যত্ন। হ্যাঁ, এত যত্ন কেন?
তুমি কি একটা রোদ্দুর নিয়ে আসবে?
সব জিনিসেরই যত্ন করে।
হ্যাঁ,
ফোনটা হয়ে গেল তোর 1 বছরের বেশি, বা তাও কত সুন্দর রেখেছে, আমার জিনিসের যত্ন আছে।
এক বছর হয়নি, এক বছর হয়নি,
হ্যাঁ, 1 বছর তো হলো মনে হয়, 1 বছর হয়ে গেল।
এপ্রিলে।
না না, 1 বছর হয়ে গেছে। এই বছর এপ্রিলে তো আমরা আবার গেলাম।
ও না না, টেনে
ও, আগে বাবার জন্য বসে যাব।
বললে কিছু বলবো
না, 2030 টাকা, 2030 টাকা, আর বলো না, ওইভাবে বলো না।
না, না, ধরুন ধরুন, না না না, ধরুন, তখন থেকে মেয়েটা নিয়েছে আমি। না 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 না, ওরকম করেন না, আমারও খারাপ লাগছে না এরকম করতে। না না, 2030, আমি যখন 30টাও যদি ছেড়ে দিচ্ছি।
এটা ভালো।
ওটা ভালো হলো। হ্যাঁ, পছন্দ করতো, চিনতো, মানে চেনা চেনি নেই, এবার আমাকে চিনবে কি করে, কিন্তু এসে ওই যে একটা বল দিল ওখান থেকে ছোট, ওইটা নিয়ে খেলছে, আবার আবার ছুড়ে দিল, আবার ধরে দিল, আবার, হ্যাঁ বাবা, প্যাক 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 করে ওই জুতো পরে হাঁটছে, দৌড়াচ্ছে, খুব মানে দুরন্ত হয়েছে।
কি কান্না, কি কান্না। হাঁটতে পারছে? হাঁটতে ও, গিফট নেওয়া রেডি, এবার যাবো। তোর বাবা ওইটা দোকান বন্ধ করে দিয়েছে, আসছে, গল্প করছে। এখন একটু গরমটা কম আছে না, না হলে খুব গরম ছিল কয়েকদিন। মেঘ মেঘ প্রত্যেকদিন করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এরকম করে পুজোটা কাটিয়ে দেয় তো ভালো। আর পুজোতে বৃষ্টি হলে মুশকিল। চিন্টু বাবা বলছে যাবে যখন 4টে ছাতা নেবে, বলছে 19 জন মানুষ 19টা ছাতা লাগবে।
হ্যাঁ, মাঝখানে সবাই ঢুকে যাবে।
ওইটা তাহলে আপনাদের মাথায় ছাতা ধরতে হবে।
আমরা প্লাস্টিক নিয়ে যাবো
সে একবার মেমনোমা গিয়েছিলাম আমরা, রূপা।
ইয়েতে, ভামুরিয়া ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, রূপা ওইরকম একটা প্লাস্টিক জোগাড় করেছিল, রূপাই তো।
হুম, রূপার ইয়ে গিয়েছিল, চিন্ময়দা গিয়েছিল, আর আমি আর মানিকদা বাইকে, আমরা পুরো ভিজেছি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ।
হ্যালো,
হ্যাঁ, এই ওড়না নিলাম, এগুলো একটু রেখে দাও ডিক্কি।
হোমিওপ্যাথিক।
হোমিওপ্যাথির একটা ইয়ে দেবেন না?
পুজোতে কোথায়?
ভগবান, আচ্ছা পুজোতে এখানে আমার পুজোয় কোথাও ঘুরতে যাওয়া যায়,
পুজোতে এখানে মাঝে মাঝে যাও যে বাইরে।
ওটা পুজোর পরে যাবো হয়তো তখন। এখন তুমি বলো, যা চারিদিকের অবস্থা হয়ে আছে, আর কোথায় ঘুরতে যাবে?
আজকে এলাম একটু টুম্পার সঙ্গে দেখা করতে। ডাবর মোড় এলেই টুম্পার একটাই ক্ষোভ আমার প্রতি, আমি নাকি আসি না। কিন্তু কাজে বেরোই তো, আজকেও আসা হতো না। তো তাও বললাম চলো 10 মিনিট দেখা করে যাই। তো রেডি হয়ে আছিস? ঠাকুর ফোন করে দিয়েছিল নাকি?
না না, আমি এমনি নেই, যাওয়া ছিল কিছু নেই।
এই দেখো টুম্পা, বাবা কি সুন্দর লাগছে, ফেসিয়াল টেসিয়াল করলি নাকি?
কই কোথাও কিচ্ছু করিনি,
হ্যাঁ, ফর্সা লাগছে।
ঘরে থেকে ফর্সা হয়ে গেছি।
আর আমার তো মুখ চোখ ফুলে যাচ্ছে ঠান্ডা লেগে। আমি অ্যাজিথ্রোমাইসিন খাবো, চিন্টু বাবু তাই বললাম। জন্য পুরো রেডি টুম্পা।
না যাইনি তো
কি যাস নাই?
আমি,
কবে যাবি?
কালকে যাবো।
আচ্ছা,
কাটটা ভালো হয়েছে।
কার চুলটা?
হ্যাঁ, কাটটা ভালো হয়েছে চুলের, কি সুন্দর হয়েছে।
কি বলছিস? ও আমি কেটে নিয়েছি নিজেই, একটু বড় হয়ে গেল এখন বড়। আরে দুর্গাপূজায় আমরা যা ঘুরবো না, আমাদেরকে দেখে সবাই চমকে যাবে সত্যি।
সে অফিসের স্টাফ
জলে জলে ছাতা নিয়ে ঘুরবো।
হ্যাঁ, জলে জলে ছাতা নিয়ে ঘুরবো।
সবার হবে না বল।
আর গাড়িখানা যা হয়েছে না আমাদের।
একদম হুট খোলা।
না না,
এবারে ট্রাকে ঠাকুর দেখবো আমরা সবাই।
ও খুব শখ ছিল যে ট্রাক
হ্যাঁ ট্রাকে খুব ভালো, এক বছর ট্রাকে যাবো সবাই মিলে হই হই করতে করতে।
পিকনিক
যে বছর বৃষ্টি বৃষ্টি হবে না সেই বছর
হ্যাঁ হ্যাঁ একদম।
না, ওটা পিকনিক যাব।
কি ট্রাকে?
ট্রাক্টর ট্রাক্টর নিয়ে নেবো।
আচ্ছা, এক প্লেট মিষ্টি দিল, খেয়ে উদ্ধার করে দিলাম আমরা। চলো ওয়েট করছে কেক কাটার জন্য, ঝট করে বেরিয়ে যায়। তাও টুম্পা অনেকদিন ধরে বলছিল একটু দেখা হয়ে গেল, ও শান্তি। এই ফ্ল্যাটগুলো কি পুজোর জন্য সাজিয়েছে? হ্যাঁ পৌঁছে গেলাম অভিজিতের বাড়ি।
এই
Happy birthday to
ওইখানে আছে।
এ কাঁদছে কেন?
you. Happy birthday to you.
ওখানে
Happy birthday, happy birthday.
দিচ্ছে। এইটা হাতে ধরে দিয়ে দাও।
Happy birthday to
হ্যাঁ ওটা জ্বালাতে হবে তো।
ওটাই বলছি, হাতে ধরেই জ্বালিয়ে দাও, হাতে ধরেই জ্বালিয়ে দাও।
you. Happy birthday to you.
এখানে গাছে লাগছে না।
Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to, নামটা জানি না,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Happy
Happy birthday
এই দেখো
birthday to you.
to you.
এখানে লেখা আছে।
কাটো, হাততালিটা দাও।
কাটো কাটো বেটা কাটো।
ওইটা জ্বালো, ফু দেবে না, ফু দেবে তো, ওটা জেলে দাও, ওটা জ্বালাও।
ওর ফোনে অমনি চার্জ থাকে, দেখিস, জানিস না?
তুমি একটু খাই দাও, তুমি খাই দাও, ওইখান থেকে দাও, এখান থেকে
পুতুল খাচ্ছে কেকটাকে।
আবার
কিউট একটা হাসি, একটা স্মাইল, একটা স্মাইল। ওটা কি, ওটা কি? স্মাইল দাও, স্মাইল দাও, এদিকে তাকিয়ে।
হোলি, কেকের হোলি। এই ঘরে চপ বানিয়েছে, দেখো কত গুণের। রান্না বান্না সব রেডি করে রেখেছে, সবাইকে খাবার দেবে। দুটো রুম না, এটা একটা ওটা একটা, আর এটাই রান্না বান্না হয়। হ্যাঁ, দুজনের পক্ষে ভালো, অনেকটাই বড় আছে। দেখে আসি সবাইকে। এই ঘরটা ঠান্ডা আছে, ওই ঘরটা গরম বেশি।
ভালো আছে বৌদি? এটা ঠান্ডা করলাম, এটা চালিয়ে 1 ঘন্টা পরে এটা পিক আপ নিল।
হ্যাঁ ভালো আছে। আর এখানে সব শাড়ি টাড়ি রাখা আছে, শাড়ির ব্যবসা করে সুস্মিতা। আমি কয়েকটা কুর্তি নিয়েছি, বাজার কলকাতা পরে গিয়েছিলাম, ওইগুলো সব ওর কাছেই নেওয়া। ওটা বার্থডে গার্ল নিয়েছে ইয়ে স্টিকার। মিষ্টু দিদি, তুমি পরিচয় করিয়ে দিলে না, কেউ এসছে।
তা আমার ছেলের মানে 20 পেরোলে আবার আমাদের জন্মদিনে করে না।
ভালো আইসক্রিমটা টেস্টি। তুমি আইসক্রিম খেতে ভালোবাসো? দুটোই খাবে।
এত শক্ত।
আমাদের বাড়ি যাবে? কবে যাবে? কবে যাবে?
পুজোর পরে।
আচ্ছা, মাকে নিয়ে যাবে? হ্যাঁ, বাবাকেও নিয়ে যাবে, দাদাকেও নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে। তুমি মনে আছে আমাদের কোন ঘরটা? আমাদের ঘরটা মনে আছে? না না, তুমি আমার ঘরটা মনে আছে তো? সেই পয়লা বৈশাখের দিনে গিয়েছিলে, মনে আছে? পহেলা বৈশাখ।
আমি ছুটি ছিল স্কুল একদিন, তাও
তুমিও দুটো আইসক্রিম? হ্যাঁ, তুমিও দুটো আইসক্রিম?
আমিও দুটো খেয়ে।
মায়ের একটা, মেয়ের একটা, দুটো আইসক্রিম মেয়ে খাবে, এর দুটো ওর দুটো, চারটে। বসে গেলাম আমরাও সবাই।
ভিজে গেল।
এই চপটা পুরো দেখতে বাঁকুড়ার চপের মতো হয়েছে।
ভিজে গেল, কি ভেজে গেল?
জামাটা।
জামাটা ভিজে গেছে, আবার খুলে দিবি, দিয়ে আবার জামা পরবি।
কোন কাকু তোমার জামাগুলো খুঁজেছে? কোন কাকুটা?
কাশি কাকু না?
না না,
না না, কাশি একটু।
একটু ও নিজের বার্থডেতে সবাইকে বসিয়ে বসে খাওয়াচ্ছে।
জামাটা তো উঠো উঠো উঠো, এখন সগড়ি লাগবে। পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। এদিকে চলে এসো, আমার কোলে চলে এসো, এদিকে এদিকে এসো।
আজকে তাও সেই কথা কোনো বলে নাই।
হ্যাঁ না, দমে বকে, দমে কথা বলে।
কিন্তু কিছু বলছিল।
Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 11টা বাজতে 5। রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল চিন্টুর বাবা চলে গেছে চুল কাটতে, চুলে রং করে আসবে বললো। তা আমার মনে হয় যে ঠিক শুক্রবারে এখন দোকান খোলা আছে, নিশ্চয়ই দোকান খুলে বসে আছে, ওই জন্য এখনও আসেনি, না হলে চলে আসতো। তাই আমি ভেবেছিলাম স্নান করে পুজোটা করে নিই, তো নিচটায় কেউ ছিল না, লক্ষ্মীদি কাজ করছিল, ওই জন্য যেতে পারলাম না। আমি ভাবলাম চিন্টু বাবা আসুক তারপর যাব। ও মা, এখনও পর্যন্ত আসেনি। তখন রান্নাটা বসিয়ে দিলাম। আজকে করবো পটল পোস্ত আর চিকেনের পাতলা করে ঝোল, আর একটা জিনিস করবো, এটা দেখেছো, এটা কি বলো তো, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এটাই তো চিন্টুর বাবার দোষের মধ্যে সব থেকে বড় দোষ, একসাথে সব নিয়ে আসে। যেদিন আমরা নিয়ে এসেছিল সেদিন দুটো চালতা নিয়ে এসেছিল। তা আমরা করবো না চালতা করব? আমরা চাটনিটা করলাম, চালতাটা রয়ে গেছিলো, চালতাটা রয়ে গেছিলো, তো কালো হয়ে গেছে ফ্রিজে থেকে থেকে। চালতাগুলো কাটি, আজকে চালতা চাটনিটা করে রেখে দেবো, কারণ চালতা খাওয়ার আমরা খাওয়ার যে মেন লোক সে আসছে, মেন লোক বলছি, মেন ছেলে সে আসছে। আসার কোনো পরিকল্পনা ছিল না, জামা কাপড় কিনেছে ব্যাঙ্গালোরে, ব্যাস ও মন খারাপ হতে শুরু হয়েছে। বললো মা আমি আর থাকবো না, আমি এখানে পুজো কাটাবো না, আমি যাব। কলেজ ছুটি নেই, ও কলেজ কামাই করেই আসছে। বলছে ওই 15 দিনের যেটা ছুটি পাই ইয়ের পরে, ওই পরীক্ষার পরে, ফাইনাল পরীক্ষার পরে 15টা দিন ছুটি পাই জানুয়ারি মাসে। বলছে আমি কম্পেনসেশন করে নেবো, তাও ভালো, কিন্তু পুজোতে আমি বাড়ি যাব। নিয়ে আবার টিকিট করা হলো, আসছে বাড়ি ছেলে, মা দুর্গা আমার আসছে। ওই জন্য এখন আমার মনটাও ভালো। আসবে না বলছিল, মনটাও খারাপ হচ্ছিল, পুজোতে সেরকম ইচ্ছে ছিল না, কিন্তু যাক পুজোতে আনন্দটা আমাদের হবে। একটা পেঁপে নিয়ে এসেছিলো, চিকেনটাতে দিয়ে দিলাম। চিন্টুর বাবা এই চিকেন বলো মাটন বলো একটু পেঁপে দিলে খেতে ভালোবাসে, কিন্তু রিন্টু পছন্দ করে না, ওই জন্য শুধু আলু দিয়ে ঝোল করতে হয়। আজকে একটা পেঁপে দিয়েই দিলাম। চালতা কাটতে কাটতে 1টা বেজে গেল।
পুরোটা কাটা হয়ে গেছে, শুধু এইটুকু বাকি আছে। ও চালটা কাটা নয় ঝামেলা। এদিকে পটল পোস্তটাও রেডি হয়ে গেল, চিকেনও হয়ে গেছে, কুকারে দিয়ে দিয়েছিলাম। আবার ভাত খাচ্ছি, নিয়ে নিলাম পটল পোস্ত আর কালকার ভাজাভুজি ছিল, চালতার চাটনি চিন্টুর বাবার জন্য স্পেশাল। হাতগুলো সব কালো হয়ে গেল, লোকের পুজোর আগে কত হাতে ইয়ে করছে, যত্ন করে হাতগুলোকে ঠিক করছে, আর আমার এত সুন্দর হাতটাকে তুমি আমার কালো করে দিলে।
কে করলো?
তুমি চালতা কেটে কালো হয়ে গেল হাতগুলো আমার।
কেন? ও তো গ্লাভস পরে কাটতে হয়।
ও গ্লাভস পরে কাটতে হয়, গ্লাভস দুটো নিয়ে আসতে হয় চালতার সঙ্গে।
গ্লাভস ছিল না? আছে।
গ্লাভস পরে ওই গ্লাভসে কি আর চালতা কাটে? তাহলে তো কেটে যাবে গ্লাভসগুলো। আমার ছেলে কি কষ্ট করে ভাত মাখছে, অন্যদিন আমি মেখে দিই। কেমন হয়েছে পটল পোস্তটা?
দারুণ দারুণ দারুণ,
পটল পোস্তটা এত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে।
ঝাল ঝাল দারুণ হয়েছে।
3-4টে।
3-4টে, বাহ! কোথায় কোথায় যাবে ঠাকুর দেখতে?
দেখি বন্ধুদের সাথে যাব, তারপরে
বন্ধুদের সঙ্গে সাইকেলে করে ডাবর
দেখি যাবো কি করে।
ক্যান্ডি এলো ঘুম থেকে উঠে, ওদের সঙ্গে গল্প করতে বসলাম, সন্ধে দিলাম। আর সাথে ইয়ে এসছে, বুলবুল এসছে। আর জন্মদিনে আরেকজনের সঙ্গে পরিচয় হয়েছিল, ও এসছে, দেখাবো চলো।
কোথায় ইমন?
বুলবুল আর অপু, অপু বললে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসছিল দিদির সাথে ঘুরতে। চলো সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো আমাদের।
ইমন আয় বেটা।
ইমন একটা বাড়ি বানাবে, এটা আমি আমার যখন বয়স হয়ে যাবে, দাদারা যখন বাইরে পড়বে তখন বিক্রি করবো ইমনকে, ঠিক আছে? হ্যাঁ
বাবু আসছি, যাবে আমাদের বাড়ি, মাসিমণির বাড়ি গেলে যেও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও। এই যে দিদি দিল চিন্টু রিন্টুকে,
আর লাইট কই জ্বালা, লাইট না, লাইট
যেটা যে নেবে, একটা সাদা আর একটা নেভি ব্লু। রিন্টু কোনটা নিচ্ছে, সাদাটা না নেভি ব্লুটা? ও যেটা খুশি সেটা নেবে। এগুলো দেখাবি না?
হয়নি তো আমাকে।
এগুলো দেখাবি না পূজার সময়?
না দেখাচ্ছি
আমি বললাম তুই আমার পূজার সময় পরবি তো।
না, না
আমাদেরও বাজার অবশ্য দেখানো হয়নি।
ক্যান্ডি জিনিস নিয়েছে একটা।
এটা পরে দেখেছো?
হ্যাঁ, পরে পরে এটা কি বাবার মানে জিনিস।
হুম।
একটু জামাটার সঙ্গে পরার জন্য নিয়ে এলাম একটা।
হুম।
ছিল না।
ভালো হয়েছে কালারটা, জামাইদা পরে না না, হ্যাঁ, মেরুন কালার ভালো আছে। আমার কুর্তিগুলো আনতে হবে রে, আনাই হচ্ছে না। এটা ওইখানে আরবান স্টাইল, ও আচ্ছা আচ্ছা, ভালো আছে।
ওখানে ছেলে দোকানে। এটা পিওর দোকানে।
সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম। জামাই দাই এসেছিল, দিদিরা এবার যাচ্ছে।
Tata, good night.
Good night. খালি আমার পার্লার,
অনেকদিন পর এলো দিদিরা, সেই লাস্ট মনে হয় এসেছিল পুচকির বার্থডেতে না,
হ্যাঁ, আর পার্লারেও যাওয়া হলো না, গেছিলাম তো ভিড় ছিল।
ভিড় ছিল।
আমি এখন ঘুমে ঘোর হয়ে আছি, পড়ে যাবো।
আজকে রবিবার। ক্যান্ডি চুল টুল কাটা হয়ে গেছে, জামাই দা হয়েছে, হয়ে গেছে, সবাই পুজোর জন্য রেডি।
দিদি আসছে তো যদি পম্পার কাছে যদি যাচ্ছে চুলগুলো কেটে না।